কয়টা ক্রয় করলেন? দেখেন আর একটু কম বেশি করে হয় কিনা, হাটাই দেখে নিবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। গাব গরু।
আপনার জন্য ছাপ্পান্ন হলে করা যাবে।
সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে গাব গরুগুলো। দর্শক, সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন গাব গরু, লাল একটা গরু। গরুটা জাগর কাটতেছে, কান মাথা নাড়াচ্ছে দর্শক, নাকের উপরে ঘাম ঘাম আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই,
কেমন দেখছেন বাজার?
ভালো ভাই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কি জাতের গরু?
এটা সিন্ধি জাতের,
সিন্ধি জাতের। দর্শক আপনারা শুনলেন, সিন্ধি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। কত মাসের গাব?
সাত মাস
সাত মাস। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই।
কিনা গরু। যখন কিনছেন পরীক্ষা করে নিছেন?
হ্যাঁ, পরীক্ষা করে নিচ্ছি।
পরীক্ষা করে নিছে দর্শক, কিনা একটা গরু দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের, সাত মাসের গাব। চাচ্ছেন কত?
আছে আটষট্টি চাওয়া।
আটষট্টি আপনার চাওয়া। ডাক্তার দিয়ে পরীক্ষা করছেন?
হ্যাঁ, ডাক্তারদের পরীক্ষা।
ডাক্তার দিয়ে পরীক্ষা করছে দর্শক। সাত মাসের একটা গাব গরু আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে নিয়ত বলেন?
ওই সাতান্ন অষ্টান্ন হলে।
সাতান্ন অষ্টান্ন হলে নিয়ত। দর্শক সাত মাসের একটা গাব গরু সাতান্ন অষ্টান্ন হলে ভাইয়ের নিয়ত। আচ্ছা ভাই, এই গরুটা যদি আমার কোনো দর্শক নিতে চাই কত করা যাবে, বা আমার জন্য কত করা যাবে?
আপনার জন্য ছাপ্পান্ন হলে করা যাবে।
আমার জন্য ছাপ্পান্ন হলে করা যাবে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক গাব গরু। ভাই এটা কত মাসের গাব?
হ্যাঁ ভাই, এই ছয় মাসের গাব ভাই,
কত মাসের গাব? ছয় মাসের গাব। আপনারা শুনলেন দর্শক, ছয় মাসের একটা গাব গরু। জাতে কি?
জাতে সিন্ধি জাত বলে।
সিন্ধি জাত। শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু, সিন্ধি জাতের গাব গরু। কয় দাঁতের গরু?
ও ভাই চার দাঁত হয়েছে।
চার দাঁত। চাচ্ছেন কত?
চাচ্ছিলাম সাতাশি ভাই।
সাতাশি। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গাব গরু সাতাশি হাজার টাকা দাম চাচ্ছে। গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। দরদাম চলতেছে দর্শক। সাড়ে বাহাত্তর দিছেন? সাড়ে বাহাত্তর দিছে দর্শক। দরদাম চলতেছে গরুটা।
বাহাত্তর হবে না ভাই,
দেখেন আর একটু কম বেশি করে হয় কিনা।
হবে না ভাই,
কম দাম দিনি, গরুটুক নিয়ে বেঁচে খাইতে হবে।
হবে না ভাই, হবে না।
কত হলে হবে ভাই?
আমি একবারে বলে দিচ্ছি ভাইয়ের কাছে, আশির উপরে যেতে হবে, আশি ভেঙে নেই
কত? আশির উপরে নেই,
তাহলে নিয়ে বেচতে হবে না আমার গরুটুক?
অনেক ব্যবধান তো।
হবে না ভাই, না ভাই হবে না,
আর পাঁচশো দিলে দিবি?
তিয়াত্তর দিছে দর্শক।
হবে না ভাই, না।
গরুটা দরদাম চলতেছে, আশি বলে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটা গরু, সিন্ধি সাইওয়াল জাতের গাব গরু। দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক। কাকা ভালো আছেন? কত মাসের গাব?
পাঁচ মাস পরে
পাঁচ মাস পার হয়েছে। আপনার কিনা গরু না বাসার গরু? বাসার গরু।
কি জাতের গরু কাকা?
এ দেশি জাত।
দেশি জাত। দর্শক দেশি জাতের একটা গরু, আপনারা শুনলেন দেশি জাত। কয় দাঁত?
ছটা ছিলে ভাঙে উঠতেছে।
মানে আট দাঁত। কতটুকু করে দুধ পাইতেন?
তিন কেজি।
তিন কেজি। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আটশো।
আটষট্টি। দর্শক আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, আপনারা একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন। আটষট্টি হাজার টাকা। কত হলে বিক্রি করবেন
বাষট্টি হাজার দাম বলতেছে।
বলতেছে? আর একটু উপরে গেলে তাহলে নিয়ে, তাই তো দর্শক বাষট্টি দাম বলতেছে, আর একটু উপরে গেলে নিয়ে। তো একটুখানি হাঁটাই দেখাবেন কাকা। আপনারা এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই করে ক্রয় করবেন দর্শক, হাঁটাই দেখে নেবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ। গাব গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইটা এখনো দরদাম চলতেছে,
দিবি?
দেখছে না ভাই?
না ভাই, দেখছে না।
হলো না।
আরো পাঁচশো বাড়াই দিলাম, সাড়ে তিয়াত্তর ভাই।
সাড়ে তিয়াত্তর। একটু ভাঙেন ভাই,
ও ও আশির কম বেচবো না তো, আশি নিয়ে কিটা বেচতে পারবে এটা?
না ভাই, ও আশি ভেঙে বিক্রি, আমি বাইর বলে দিই
তা বিক্রি না হলে তখন তো তাহলে বাসায় নিয়ে যাইতে হবে।
হ্যাঁ, আবার বাড়ি নিয়ে ফেরত দিতে হবে।
না নিতে হয়।
এ কি ভাই ব্যবসার জন্য না বাসা কোথায়?
হ্যাঁ, ব্যবসার জন্য ভাই। বাসা রস্তনপুর, চৌগাছা রস্তনপুর।
চৌগাছাতেই। কয়টা ক্রয় করলেন?
আজকে আয় না, এখনো আয় হয়নি। গরু নিয়ে আসি, আবার কিনছি, একটা গরু নিয়ে আসি,
কয়টা নেসছেন? একটা। ক্রয় করছেন কয়টা?
একটা বেচতে হয়নি,
একটাও বিক্রি করতে পারেননি, একটাও কিনতে পারেননি।
না আর কিনতে পারিনি, আর হয়নি ভাই।
হ্যাঁ, আর হয়নি, তাই তো?
এই গরুটুকু পছন্দ হইলো তাই দাম
গরুটা ভালো ভাই, লাল গরু।
দামে কম দিইনি ভাই।
হ্যাঁ, আপনার পা গোলা মোটা মোটা আছে, দুই দাঁতের একটা গরু ভাই, লস নেই বুঝছেন, পালা গরুতে লস হয় না, তা তো অবশ্যই।
ও ভাই, দাম তো বেঁচে খাবো ভাই।
তো দেখেন একটু কম বেশি করে হয় কিনা। গাব গরুগুলো দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে একটা। কাকা ভালো আছেন? কত মাসের গাব?
এই আর দশ বারো দিন টাইম আছে।
দশ বারো দিন টাইম আছে, আপনারা শুনলেন দর্শক। দেখতে পাচ্ছেন গরুটা জাতে কি?
পুরা
কুরাত জাতের গরু, আপনারা শুনলেন দর্শক, কুরাত জাতের গাব গরু, চৌগাছার গরু হাট থেকে দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
রাশি বিরানব্বই
বেচা বিক্রি
আশি হলে ব্যস্ত।
আশি হলে বিক্রি হবে দর্শক, আশি হলে চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন গাব গরুগুলো দর্শক।